কি বাবা, হ্যাঁ তুমি উঠছো? হ্যাঁ তুমি কখন উঠছো?
কখন উঠছে?
ঘুরে কখন উঠছো? হ্যাঁ বাবা তাড়াতাড়ি উঠছো আজকে? হ্যাঁ তো গাইস তোমরা দেখতেই পেলে আজকে আসার সঙ্গে সঙ্গে আমার কোলে দৌড়ায় আসলো। আজকে আর কোনো কিছু বলে নাই, কান্না করে নাই। বাবা এটা খাবে তুমি? এটা খাবে? হ্যাঁ এটা খাবে তুমি? হ্যাঁ তো কোনোদিনও সকালবেলা আসা হয় না, আজকে সকালবেলা আসলাম, তো এসে দেখি ও জেগে আছে। তো আমি নেওয়ার সঙ্গে সঙ্গে আমার কোলে উঠে আসলো। এটা খুলে দেবো বাবা তোমাকে? খুলে দেবো? খাবে? খাও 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 খাও। সবাইকে একটা একটা করে দেবে, সবাইকে একটা একটা করে দেবে সবাইকে। তোমরা দেখতে পাচ্ছ সোনা বাবাটা আজকে খুব খুশি আছে।
আরো গাড়া খায়, পাতলা করলে খায় না, এরকম গাড়া খাওয়াতে হ্যাঁ থেকে আরো গাড়া খায়।
এর থেকে আরো কারা
একটু পাতলা দিলে বোতল পাল্টে ফেলে দেয়।
তাই তুমি পাতলা পাতলা দুধ খাও না, একদম গাঢ়।
সকালবেলা এক বোতল লাগবে। পাতলা দুধ খাবে না, একদম ভারী দুধ খাবে, একদম ভারী দুধ, তাই না?
আমাকে একবার ফোন করতে, তা নিয়ে আসতাম।
সকালবেলা বানালে এক বোতল বাড়িয়ে দেবে, এইটুকু।
করে বিস্কিট খাওয়া, ঠিক আছে? গরম পানি করে করে বিস্কিট খাওয়া, বিস্কিট খাওয়া অভ্যাস হলে আস্তে আস্তে ওইটার সাহায্যে একবেলা যাবে, দুধ অল্প খাবে, এইভাবে ঠিক হবে। তুমি বিস্কিট খাবে না? হ্যাঁ কি দেখো,
আছে ওই যে টাটা দাও, খেয়ে টাটা দাও।
ওই যে ডাকে,
টাটা টাটা দাও, টাটা দাও, টাটা টাটা করে দাও, দাও টাটা করে দাও, এই তো টাটা করে দাও তুমি।
টাটা দিতে পারো?
হ্যাঁ দিতে দাও, দাও টাটা দাও, এই তো দিয়ে দিই গাড়ি।
টাটা দিতে পারো? ওরে বাবা, তুমি টাটা দিতে পারো? সবাইকে বলো টাটা।
সবাইকে বলো টাটা, সবাইকে।
তো আমি সকালবেলা একে ফোন করছিলাম, ফোন করার সঙ্গে সঙ্গে এ ফোন নিয়ে আমার সঙ্গে খালি কথা তো বলতে পারে, এমনি হাসে উ আ এইসব বলে। এখন আসলাম, আসার সঙ্গে সঙ্গে আমাকে দেখেই এখানে কোলে আসলো, আর কারো কোলে গেল না, নিতে চাইলে অন্যান্য কেউ আসলো না তার কোলে, আমার কোলে আসলো। যে কোলে এসে চুপচাপ খাইতেছে, দেখতেছে। কি? হ্যাঁ হ্যাঁ বাবা কি? থাক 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 থাক, আমি দিই, আমি দিই আস্তে।
পরে পরে পরে
জুতা কি ছোট হয় নাকি?
না ঠিক হয়, ছোট হয় না। সব ভুলে গেছি।
দাঁড়াও আমি দিই, আমি দিই, ভালো করে দিই। ও ব্যথা পাও তুমি? ব্যথা পাও? আ দেখি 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 দেখি,
9 4 9
চোখ ধোয়া যায় নাই।
4
দেখি এদিকে, দেখি এদিকে, দেখি
এই দুইটা বিটগুলো 5 টাকা নিতে পারতো।
দেখি বাবা, হাঁটা দাও তো, হাঁটা তো, হাঁটা দেখি।
দুইটা বিটগুলো।
এদিকে আসো, এদিকে, এদিকে নিয়ে আসো, এদিকে। এই এ রে, তুমি হাঁটতে পা বাবা, এইদিকে এইদিকে, এই যে, এই যে দেবো, এই যে, এই যে, এই যে, এটা নেবে, এটা নেবে, নাও নাও নাও, ছাড়াতে দেখি, ফেল দেবো, এই নাও, এই যে, হ্যাঁ দেওয়ানি,
ওই বসে ওই বসে ওই বসে ডাউন রে।
কি দিচ্ছে মাথা? হ্যাঁ ওটা নিয়ে রেখে দাও, মাথাতে নিয়ে যাইতেছে। এই যে, এই যে আরো, এই যে বাবা, এই যে বিস্কিট, এই যে বিস্কিট না, বিস্কিট না,
বিস্কুট নেও, বিস্কুট নেও, এদিকে বিস্কুট নেও, এদিকে বিস্কুট
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা নেবে না? ওর প্যাম্পাসটা হাতে নাও,
নাও, নাও, নাও, নাও, নাও, নাও, নাও, নিয়ে গ্লাস নাও, এটা নাও।
এটা নাও, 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 এটা নেবে না? খান, তুমি খাও, তুমি খাও, গন্ধ করে, হ্যাঁ ফেলাই দাও। কালকে কেকটা নিছি, গন্ধ করে বলে, ওই জন্য তোমাকে দিলাম। দাও তো সবাইকে দাও, ও খাক। এই যে নাও, হ্যাঁ এটা নেবে, ধরো তুমি।
আগে
বাবারে
দাও কত খাচ্ছে
কি কি চাই আরো? হ্যাঁ ওটা বিস্কুট তোমাদের না, ওর জন্য আনছি কিন্তু। ওটা বিস্কুট নিলে কিন্তু মার দেবো, তাহলে কিন্তু আর আনবো না কিছু। মুখ দিয়ে আসো, দাও, মুখ দিয়ে আসো, মুখ দিয়ে আসো, যাও যাও যাও।
মুখ দিয়ে কলাম খাই পানি হচ্ছে যা
খাইলে পেট ভরে না।
সারাদিন।
এটা সবথেকে বেশি খায়। হ্যাঁ
হ্যাঁ, এই সবটাই বেশি খায় সারাদিন ভাতের বাটি হাতত।
যা, আমাকে দিয়ে আছে, যা ফটাফট।
তো গাইস ও এখন অনেক খুশি আমাদের সঙ্গে থেকে। গাড়িতে করে নিয়ে বেড়ালে অবশ্যই হয়তো বা গাড়িতে যাবে, এখন কিছু বলে না। হ্যাঁ তো গাইস আমরা এখন এখানেই আছি, একটু পরে আমরা বাড়ি যাবো, তাই না? এখন বাবাকে আমরা দিয়ে চলে যাব। বাবার খাবার নাই, দুধ বলে শেষ হয়েছে। আমি তো জানি দুধ আছে, কিন্তু ওর দুধটা শেষ হয়েছে। আমি তোর জন্য প্যাম্পার্স, বিস্কিট এইসব নিয়ে এসেছি। এখন বললো দুধ শেষ হয়েছে, বাজারে গিয়ে আমি টাকাটা দিয়ে যাব। এনার আঙ্কেল গিয়ে দুধটা নিয়ে আসবে বিকালবেলা, হয়তো বা আমি কালকে আসবো, কালকে দেখতে আসবো। খাবে না? আবার খায়? এই যে তোমাকে খাইতে বলছি, বের করো, দাও ওটা, দাও দাও, আবার খায়।
ও খাবে না, এখন খাওয়ায় দেয়, জোর করে খাওয়ায় দেয়। ও খাবে না, তুমি খাও। হ্যাঁ খাবে না তো। হ্যাঁ হ্যাঁ দেওয়ানি।
ভালো ভালো দিল, ভালো ভালো এমনি একটা দিল।
হ্যাঁ
আমার তো এত পরিমাণ
এইদিকে এইদিকে দেখি দাঁত কয়টা হয়েছে, কাউন্ট দাও তো।
আমার তো জানি
ও মা।
কত।